হাজার হাজার বছর আগে লেখা মহাভারত, এটা কি শুধুই কাব্য, নাকি ভারতের প্রকৃত ইতিহাসের পাতায় লুকানো বাস্তব সত্য? কিছু বিজ্ঞানী বলেন এটা শুধুই কল্পনা, আবার কিছু প্রত্নতত্ত্ববিদ দাবি করেন প্রতিটি যুদ্ধ, প্রতিটি স্থান আর প্রতিটি চরিত্রের মধ্যে রয়েছে সত্য ঘটনা। আজ আমরা খুঁজে বার করব মহাভারত কি সত্যিই ছিল, নাকি শুধুই কল্পনা। নমস্কার, আপনি দেখছেন সনাতনী বিশ্বাস ইউটিউব চ্যানেল, যেখানে আমরা খুঁজে বার করি সনাতন ধর্মের অজানা ইতিহাস, শাস্ত্র আর কিংবদন্তির অজানা কাহিনী। আজকে ভিডিওতে আমরা দেখব প্রমাণ, ইতিহাস আর শাস্ত্রের কথা মিলিয়ে মহাভারতের সত্যতা। অনেক ঐতিহাসিক মনে করেন মহাভারতের গল্পের পিছনে বাস্তব ইতিহাস রয়েছে। কুরুক্ষেত্র নামে যে যুদ্ধক্ষেত্রের কথা মহাভারতে উল্লিখিত রয়েছে, সেটি আজও ভারতের হরিয়ানাতে বিদ্যমান। এখানকার মাটিতে পাওয়া গেছে প্রাচীন বসতি, মৃৎশিল্প, অস্ত্রের অংশ, যা ইঙ্গিত করে হাজার হাজার বছর আগে এখানে কোনো বড় সংঘর্ষ ঘটেছিল। মহাভারতে গ্রহ নক্ষত্রের অবস্থান বারবার বর্ণিত হয়েছে। আধুনিক জ্যোতির্বিজ্ঞানীরা সেই বর্ণনা অনুযায়ী হিসাব করে দেখেছেন কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল প্রায় 3000 থেকে 5000 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে। এটা কি শুধুই কাকতালীয় হতে পারে? মহাভারতের বিভিন্ন মন্দির, নদী, শহর মহাভারতের চরিত্র আর ঘটনার সাথে জড়িয়ে রয়েছে। দ্রৌপদীর সভার কাহিনী, ভীষ্মের শয্যা, অর্জুনের তীরন্দাজি আজও নানা উৎসবে স্মরণ করা হয়। যদি এটা শুধুই কল্পনা হতো, তাহলে কি এত বিশাল সাংস্কৃতিক প্রভাব সৃষ্টি হতে পারত? তবে গবেষকগণ মনে করেন মহাভারত পুরোপুরি ইতিহাস নয়, এটা হলো বাস্তব ঘটনার উপর লেখা, যেখানে পরবর্তীতে অনেক কল্পনা, অতিরঞ্জন আর দেবত্ব যোগ করা হয়েছে। যেমন অস্ত্র থেকে অগ্নি বার হওয়া বা দেবদেবীর আবির্ভাব, এগুলো প্রতীকী অর্থে লেখা হয়েছে, আক্ষরিক অর্থে নয়। 1980 এর দশকে ভারতের প্রত্নতত্ত্ব বিভাগ গুজরাটের উপকূলে সমুদ্রের তলায় একটি প্রাচীন নগরীর ধ্বংসাবশেষ খুঁজে পান, যেটিকে অনেকে শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী বলে মনে করেন, যেটি মাতা গান্ধারীর অভিশাপে সমুদ্রের তলায় তলিয়ে গিয়েছিল। মহাভারতের সবচেয়ে বড় প্রমাণ হলো এর দর্শন, ভাগবত গীতার শিক্ষা, যা কোটি কোটি মানুষকে আজও অনুপ্রাণিত করে চলেছে। একটি কল্পকাহিনী কি এত গভীর জীবন দর্শন দিতে পারে? তাই অনেকেই মনে করেন ঘটনার সত্যতা যাই হোক, এর শিক্ষা চিরন্তর। তাহলে মহাভারত কি সত্যি নাকি কল্পনা? আমার মতে এটা কেবল কল্পনা নয়, এটি এমন এক ইতিহাস যেটি সময়ের পরতে পরতে কাব্যের আকারে আমাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। প্রমাণ আছে, গবেষণা আছে, আর আছে অটুট বিশ্বাস, যা যুগ যুগ ধরে কোটি কোটি মানুষের হৃদয়ে মহাভারতকে বাঁচিয়ে রেখেছে। আপনার মতে মহাভারত কি সত্যি ঘটেছিল, নাকি এটা শুধুই কল্পনা? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, আর এই ধরনের ভিডিও আরও পেতে আমাদের সনাতনী বিশ্বাস ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।